দেখুন বন্ধুরা, কি পরিমাণ পটল মাচার নিচেই ঝুলে আছে। বর্ষাকালীন পটল চাষ। বর্ষাকালীন পটল চাষ সাধারণত মাচার উপরে করা হয়। এই মাচাগুলোর দূরত্ব মাটি থেকে তিন ফুট পর্যন্ত হয়ে থাকে। এই পটল ক্ষেতটির বয়স মাত্র পাঁচ মাস। দেখুন কি পরিমাণ পটল ধরে আছে। পটল গাছগুলি বাঁশের মাচার উপর তুলে দেওয়া হয়েছে। মাচাগুলি সাধারণত চার ফুট দূরত্ব বিশিষ্ট এবং সুতো এবং বাঁশের সাহায্যে মাচা করা হয়েছে। এর জন্য ফলনও অধিক পরিমাণে পাওয়া গেছে।